আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। জীবনের প্রতিটি পদক্ষেপে প্রেরণার দরকার হয়, আর সেই প্রেরণার মূল উৎস হতে পারে একজন সফল মানুষ, যিনি নিজের চেষ্টা, অধ্যবসায় ও নিজের আত্মবিশ্বাস দিয়ে অর্জন করেছে নিজের উচ্চতা। আজ আমাদের সঙ্গে রয়েছে এমন একজন ব্যক্তিত্ব যিনি সফল হয়েছেন তার কর্মজীবনে এবং দৃষ্টান্ত রেখেছেন আমাদের সমাজ জীবনে। চলুন আজকের আলোচনায় তার জীবনের গল্প শুনি এবং তার সংগ্রামের গল্প শুনি এবং আমরা কিছু শিখি তার থেকে মূল্যবান দিক নির্দেশনা। আজকে আমাদের সম্মানিত অতিথি বন বিভাগের সাবেক কর্মকর্তা জনাব শাহাদাত হোসেন চৌধুরী। আমরা তার পরিচয় তার নিজ মুখ থেকে শুনবো এবং শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম মোহাম্মদ সাদাত হোসেন চৌধুরী, আমার ডাক নাম টিপু চৌধুরী। আমার বাড়ি বাঁশখালী, চট্টগ্রামে, চট্টগ্রামস্থ বাঁশখালী উপজেলার পূর্ব গ্রামে। আমি উনিশশো বিরাশি সালে এগারোই ফেব্রুয়ারি বাংলাদেশ বন বিভাগে যোগদান করি। তখন আমার মূল বেসিক ছিল দুশো চল্লিশ টাকা। দুশো চল্লিশ টাকা বেতনে আমি এসএসসি পাশ করেই চাকরিতে ঢুকি। তারপর আমি আইসি পাশ করি, ডিগ্রি পাশ করি চাকরিরত অবস্থায়। এরপর আমি এলএলবিও পড়ছি। তাছাড়া আমার আমি ওই ফরেস্ট গার্ড থেকে শেষ অবধি ফরেস্ট রেঞ্জার হিসাবে, ফরেস্ট রেঞ্জ অফিসার হিসাবে অবসর গ্রহণ করি। আমার কর্মজীবনে আমি বন বিভাগে ঢুকি, তখন ফরেস্ট গার্ড থেকে ফরেস্ট রেঞ্জার পর্যন্ত একটা সমিতি ছিল, বাংলাদেশ বনকর্ম নির্বাহী সমিতি। আমি ওই সমিতির কার্যকরী পরিষদের, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সাংগঠনিক সম্পাদক ছিলাম। অতঃপর আমি স্বতন্ত্রভাবে একটা সমিতি উদ্যোগ নিই, সেটা হলো বাংলাদেশ এফজি কল্যাণ সমিতি। আমি ওটার প্রতিষ্ঠাতা অ্যাডক প্রধান ছিলাম। তারপর ফরেস্টার হওয়ার পরে আমি আরেকটা সমিতি বাংলাদেশ ফরেস্টার কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করি। আল্লাহর রহমতে আমি আমার কর্ম কর্মজীবনে আমি খুব সফলভাবে সম্পন্ন করেছি।
এই জায়গায় আসার পিছনে আপনার প্রথম অনুপ্রেরণাটা কার ছিল?
ধন্যবাদ। আমি যখন সিটি কলেজের ছাত্র ছিলাম, তখন তৎকালীন বিভাগীয় বন কর্মকর্তা জনাব আলী আকবর ভূঁইয়া সাহেব আমার বাড়ির সামনে মসজিদে নামাজ পড়তে গেলে ওনার সাথে আমার পরিচয় হয়। উনি তখন আমাকে বলে যে তুমি কি বন বিভাগে চাকরি করবা? আমি বললাম যে কি চাকরি, আগে একটা করো, পরে পরবর্তী দেখা যাবে। ওনার অনুপ্রেরণায়, ওনার বাদান্যতাই আমি বন বিভাগে যোগদান করি, যাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, জনাব আলী আকবর ভূঁইয়া, বিভাগীয় বন কর্মকর্তা, চট্টগ্রাম বন বিভাগ।
আপনি এই বিভাগে কত সাল থেকে এবং কি কি দায়িত্ব পালন করে আসছেন?
আমি উনিশশো বিরাশি সনে এগারোই ফেব্রুয়ারি ফরেস্ট গার্ড হিসেবে যোগদান করি। তারপর আমি বিভিন্ন বিটের বিটি অফিসার, রেঞ্জ সহকারী, বন মামলা পরিচালক সহকারী, রেঞ্জ কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছি। এছাড়া আমি সংগঠক হিসাবে এফজি কল্যাণ সমিতি, বাংলাদেশ ফরেস্টার কল্যাণ সমিতি সমিতির দায়িত্বে ছিলাম। আমি বিভিন্ন পদে কখনো অ্যাডক প্রধান, কখনো আহ্বায়ক, কখনো সহসভাপতি, কখনো সভাপতি, কখনো সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। আমি নির্বাচন বিভিন্ন সময়ে বন বিভাগের সর্বশেষ বান্দরবান বন বিভাগের নির্বাচন কমিশনার এবং বাংলাদেশ ফরেস্টার কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক ও চট্টগ্রাম আঞ্চলিক শাখার আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করেছি।
সফলতার পিছনে মানে পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি ছিল আপনার?
সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আমার লেখাপড়া। আমি এসএসসি পাশ করে চাকরি থেকে গ্রাজুয়েশন করছি, লেখাপড়া করছি। আমি আমি লেখাপড়াইতেই এই আমার সবচেয়ে আমার ডিপার্টমেন্টের কর্মকর্তা আমাকে খুব ভালোবাসতেন এবং আমাকে আমার লেখাপড়ায় আমাকে অনুপ্রেরণা যোগাইছে।
আপনি যখন কোনো চ্যালেঞ্জে হেরে যাওয়ার মুখে ছিল তখন কিভাবে নিজেকে সামলেছেন, মানে নিজের উপর কিভাবে বিশ্বাসটা ফিরে পেতেন?
আমি একমাত্র আল্লাহর উপর ভরসা করতাম, আমি কারো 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 উপর নির্ভর করতাম না। আমি আমার আমি বিশ্বাস করতাম আমার রিজিক, আমার রিজিকের উপর আমি আমার কর্মফলের উপর আমি একমাত্র আল্লাহর উপরে নির্ভর করতাম, আর কারো উপর নির্ভর করতাম না।
আপনি প্রথম কখন সাফল্যের স্বাদ পেয়েছেন?
তারপর আমি যখন উনিশশো বিরাশি চাকরি উনিশশো সাতাশি সালে আমি কুমিরা এবং বাড়বকুণ্ড দুই বিটের বিটি ছিলাম, তখন থেকে আমি বন বিভাগের সাফল্যের স্বাদ পেয়েছি বলা চলে।
আচ্ছা, আপনার মতে সফলতার আসল মানে কি?
সফলতার আসল মানে হলো আমি যে কর্মটা করছি এই কর্মতে আমার সব কর্তৃপক্ষ সন্তুষ্ট থাকা এবং আমার অধীনস্থ কর্মচারী আমার প্রতি সন্তুষ্ট থাকা, এটাই আমার বড় সফলতা।
আপনার জীবনে অনেক সিদ্ধান্তই নিয়েছেন এবং কোন সিদ্ধান্তটা আপনার জীবন পরিবর্তন করেছে বলে আপনার মনে হয়?
আমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত হলো আমি যে এসএসসি পাস করে চাকরি আমি লেখাপড়া করছি, আমার লেখাপড়াটাই আমার সবচেয়ে বড় করার চালিয়ে যাওয়াটাই আমার সবচেয়ে বড় সফলতা মনে করছে।
আচ্ছা, আপনার প্রতিদিনের রুটিন কিভাবে শুরু হয়? কেউ কেউ হয়তো আপনার মেসেজগুলো শুনবে, তাদের নিজেকেও পরিবর্তন করবে।
হ্যাঁ হ্যাঁ আমি সর্বপ্রথম ফার্স্ট চারটের সময় ঘুম থেকে উঠে যেতাম, ফজরের নামাজ পড়তাম। ফজরের নামাজ পড়ে আমি কোনো সময় আর ঘুমাইনি। এরপরে আমি আমার কর্মজীবনের ছোটখাটো পারিবারিক কাজগুলো করেই আমার অফিসের কাজেই আমি মগ্ন থাকতাম। আমি বেশিরভাগ রেঞ্জ সহকারী হিসেবে কাজ করছি, বিভিন্ন বড় বড় রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা সহকারী ছিলাম ফসল, তারপরে অফিসের সম্পূর্ণ কাজগুলো আমি আমি রাত জেগেই করতাম। যতক্ষণ পর্যন্ত আমার দিনের কাজ শেষ না হতো না এতক্ষণ পর্যন্ত আমি অফিস ছাড়তাম না। অনেক সময় আমি রাত দশটায় অফিস থেকে গেছি। আমার তো দিনের কাজ দিনে আমি শেষ করেই আমি বাসায় ফিরছি অফিস থেকে। এটাই আমার বড় অনুপ্রেরণা।
আপনি এই বিভাগ থেকে কখন অবসরে গেছেন এবং আপনার কর্মজীবন নাকি আপনার এখন অবসরপ্রাপ্ত জীবনটা ভালো?
আলহামদুলিল্লাহ, আমি দুই হাজার তেইশ সালের এগারোই জুন থেকে আমার পিআরএল শুরু হয়। আমার এখন অবসর জীবনযাপন করছি। তবে আমি মনে করি আমি আমার কর্মজীবনে আমি ভালো ছিলাম। অবসর জীবন আলহামদুলিল্লাহ, অবসর জীবন আমার ভালো যাচ্ছে। দুর্যোগ আমি যেমন কর্মজীবনে আমার সফলতা, অবসর জীবন আমার আমার ছেলে নাতি নিয়ে আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
অবসর হয়ে যে আপনি ফ্যামিলির সাথে সময় কাটাচ্ছেন, আপনার সহধর্মিনীর সাথে আপনার কিরকম সময় কাটছে?
আলহামদুলিল্লাহ, আমার সহধর্মিণী একজন দিনদার পরহেজগার মহিলা, উনি আমাকে যথেষ্ট সেবা শুশ্রূষা করছেন। হ্যাঁ, এছাড়া আমার ছেলে, ছেলের বউ সবাই আমাকে অনেক আদর করেন, আমি তাদের সাথে খুব ভালো দিন যাচ্ছে।
আগের যুগের সাথে এখনের পরিবার বা সম্পৃক্ততা যেটা রয়েছে ওটার মধ্যে আপনারা কি পরিবর্তন লক্ষণ করছেন?
অনেক পরিবর্তন। আগে শাশুড়িরা বউকে যন্ত্রণা দিত, এখন ছেলের বউরা শাশুড়িকে যন্ত্রণা দেয়। আগের চেয়ে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আগে ছেলেরা মা বাবাকে কোনদিন বিশ্রাম বৃদ্ধাশ্রমে পাঠাতো না, এখন শিক্ষিত ছেলেরা তার মা বাবাকে বৃদ্ধ বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে। আর আমাদের যুগটাই ভালো ছিল বলা চলে।
আপনি এই অবসর জীবনে এসে আপনি কাছের মানুষ সবচেয়ে কাকে বেশি স্মরণ করেন এবং কার কথা বেশি মনে পড়ে আপনার?
হ্যাঁ, অবসরে আসি আমি সবচেয়ে বেশি স্মরণ করতেছি আমার মরহুমা মা এবং বাবাকে। কারণ আমি আর চাকরি যাওয়ার পরে আমি আমার মা বাবার তেমন কোনো সেবা শুশ্রূষা করতে পারি নাই। এখন চিন্তা করতেছি আমি যদি এখন মা বাবা থাকতো, আমার পাশে থাকতো, আমি তাদের সেবা শুশ্রূষা করতাম।
এই যে আপনি এখন এসে আপনার মা বাবাকে হয়তো মিস করছেন, কিন্তু মা বাবা আমাদের পাশে নেই। আমাদের সমাজে সবাই সময় থাকতে অনেক কিছু থেকে দূরে সরে আসে, আপনি ওদের জন্য কি উপদেশটা রাখবেন?
আমি সবার প্রতি আমার অনুরোধ থাকবে যেন প্রত্যেকেই তার মা বাবা থাকা অবস্থায় মা বাবার সেবা করে দোয়া গ্রহণ করে। মা বাবার মা বাবা বলে জাহির কুদার কাজে মা বাবার খেদমত করার সুযোগ যেন সবাই গ্রহণ করে, সবাই নেয়, সেই পরামর্শ আমি সবাইকে দেব।
আমাদের বর্তমান সমাজে আপনি কি পরিবর্তন আনতে চান?
আমাদের বর্তমান সমাজে পরিবর্তন আনতে বলতে এই যে আমাদের সময়ে ভদ্রতা, নম্রতা, বড়জনকে শ্রদ্ধা করা, ছোটজনকে স্নেহ করা, এটা যেন বিলুপ্ত পথে। আমি বলবো যে যেন তার পারিবারিক, এটা পারিবারিকভাবে তারা পারিবারিক শিক্ষা গ্রহণ করে যেন তাদের ছেলে মেয়েদেরকে বড় বড়দেরকে শ্রদ্ধা করা এবং ছোটদেরকে স্নেহ করার এই অভ্যাসটা যেন চালু হয়।
আপনি যদি আবার নতুনভাবে জীবন শুরু করতে পারেন, তাহলে আপনি অতীত থেকে কি শিক্ষা নেবেন এবং কি শিক্ষা বর্জন করবেন?
ধন্যবাদ। আমি যদি আবার জীবনটা ফিরে শৈশবটা ফিরে পেতাম, তাহলে আমি ইসলামিক ধর্মীয় প্রতি ইসলাম কোরআন হাদিস মতো চলাফেরা করার অনুসরণ করতাম এবং আল্লাহ আল্লাহ রসুল দিন কায়েম করার চেষ্টা করতাম। আর এই যে সামাজিক অবক্ষয় এবং যে এই বর্তমান যুগের যে নেশা, মাদক, এগুলো পরিহার করার চেষ্টা করতে।
আপনার কর্মজীবন বলতে আপনি বন প্রকৃতির সাথে অনেকটাই সম্পৃক্ত ছিলেন, আর তাদের মাঝে আপনার সাথে কিরকম সম্পর্কটা ছিল?
আলহামদুলিল্লাহ, আমার প্রকৃতির সাথে একটা মধুর সম্পর্ক ছিল বলা চলে। আমার এখনো ইচ্ছা হয় আমি বড় জঙ্গলে ছুটে যাই, আমার পুরান কর্মস্থলগুলো গিয়ে ঘুরে ফিরে আমি কিছু গাছ লাগাই আসি। প্রতিটি ভূমিতে আমি এখন গাছ লাগাতে আমার খুব ইচ্ছা হয়।
আচ্ছা, আপনার কর্মজীবনের এই এই কর্মজীবনের চাকরিটা আপনার জন্য কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, খুব আনন্দময় ছিল। এটা একটা প্রকৃতির সাথে মেলা মেলামেশা করার একটা সুবর্ণ সুযোগ।
সুন্দর পরিবেশের ভারসাম্য রক্ষার্থে যুব সমাজের প্রতি আপনার গুরুত্বপূর্ণ মেসেজটা কি থাকবে?
আমি যুব সমাজকে বলবো, প্রত্যেকটা দোলনা থেকে কবর পর্যন্ত কাঠের প্রয়োজন, কাজেই বৃক্ষরোপণ করে সমাজের জলবায়ু রক্ষার্থে বা ভারসাম্য রক্ষা করার জন্য প্রত্যেকের কিছু না কিছু গাছ লাগানোর জন্য আমি সবার প্রতি আহ্বান জানাচ্ছি। আমি যুব সমাজের প্রতি আমার এটাই আহ্বান থাকবে, গাছ লাগান, পরিবেশ বাঁচান, প্রত্যেকে কমপক্ষে দুইটা করে গাছ লাগান। আমার পাশে যে আছেন সে আমার নাতি বোরহান শিকদার। চাকরি জীবনে থেকে সে আমার আমাকে দাদা ভাই হিসেবে ডাকে, আমি তাকে নাতি হিসাবে ট্রিট করি। আলহামদুলিল্লাহ, তার সুবাদে, তার বদান্যতে আজকে আমার এই পার্কে আসা।
এতক্ষণ ছিলাম আমাদের ছোট্ট আয়োজনে, আমরা ছিলাম একজন গুণী ব্যক্তির সাথে, আমরা অনেক কিছু জানতে পেরেছি তার জীবনের গল্প। তার এত ব্যস্ততার মাঝে আমাদের সময় দিয়েছে, তার জন্য আমরা আসলেই ধন্য এবং অনেক অনেক আনন্দিত। আমি জানি না তার কাছে এটা কতটা মূল্যবান, কিন্তু আমরা তার এই দিক নির্দেশনা পেয়ে অসম্ভব খুশি হয়েছি এবং আমাদের সমাজকে যে এই বার্তাটা আমরা প্রেরণ করতে পেরেছি, তারাও হয়তো সেটা সফলতার দিকে কাজে লাগাতে পারবে। আমাদের এই মূল্যবান সময় দেওয়ার জন্য আমি জনাব শাহাদাত হোসেন, তিনি আমাদের জন্য অনেক সম্মানীয় একজন ব্যক্তি। তার এই দিক নির্দেশনা আমরা জীবন পথে চলার দিকে আমরা লক্ষ্য রাখবো, যাতে তার প্রত্যেকটা নির্দেশনা আমরা ফলো করতে পারি। আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা নেক্সট টাইম আরো কোনো সফল ব্যক্তির জীবনের গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাদেরকেও ধন্যবাদ।